শুক্রবার রাতেই বীরপাড়া বড়বাজার এলাকার বাসনপত্রের দোকানদার কল্যাণ পালের দোকানে চুরি হয়। শনিবার সকালবেলা দোকান খোলার পর বিষয়টি নজরে আসে কল্যাণবাবুর। এরপরই তিনি বীরপাড়া থানায় অভিযোগ দায়ের করেন। কয়েক ঘন্টার মধ্যে বীরপাড়া ক্ষুদিরামপল্লী বিকি বাসফোরকে ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করে পুলিশ। বীরপাড়া থানার ওসি নয়ন দাস জানান, শনিবারই তাকে জিজ্ঞাসাবাদ করে চুরির মালপত্রগুলি উদ্ধার করা হয়েছে। রবিবার ধৃত বিকি বাসফোরকে জেল হেফাজতের নির্দেশ দেয় আলিপুর মহকুমা আদালত। ঘটনায় পুলিশের ভূমিকায় প্রশংসা করেছেন দোকানের মালিক কল্যাণ পাল। রবিবার বিকেল 5:30 নাগাদ কি বললেন কল্যাণবাবু, শুনে নেওয়া যাক।
তারিখ রাত্রে আমি যখন 9টা 9:30 নাগাদ আমি দোকান আমার বন্ধ করে যাই, যাওয়ার পরে 20 তারিখ সকালে আমি যখন এসে নিয়ে আমার দোকানটা খুলি, পাল্লা খোলার পরে আমি দেখছি যে আমার দোকানে মালপত্র টোটাল উলট পালট হয়ে রাখা। তারপর হঠাৎ করে আমি দেখছি যে আমার এক কুকারের প্যাকেট থেকে কুকার নেই। তো তারপর যখন আমি সিসিটিভির দিকে তাকিয়ে দেখি আমার সিসিটিভি টোটাল উল্টাপাল্টা করে রাখা। তখনই আমি দেখতে পাচ্ছি যে আমার অনেকগুলো কুকার থেকে শুরু করে অনেক কিছুই জিনিসপত্র আমার নেই মানে দোকানে। তারপরে আমি পুলিশ প্রশাসনকে খবর দিই, পুলিশ প্রশাসন আসে, দেখে। দেখার পরে তারা মানে 2 ঘন্টার মধ্যে আমি যেটা শুনতে পাই যে তারা মানে চোরকেও গ্রেপ্তার করে এবং কিছুটা মাল মানে যা ইয়ে হয়েছে তার 10 থেকে 15% মাল তারা মানে রিকভারি করেছে। হ্যাঁ, তো এত শীঘ্রই মানে পুলিশ প্রশাসন যে অ্যাকশন নিয়ে যেটা করেছে তাতে পুলিশ প্রশাসনকে আমার তরফ থেকে আমি খুব ধন্যবাদ জানাই যে এত সুন্দর আমাকে সহযোগিতা করার জন্য।
আপনার নাম?
আমার নাম কল্যাণ পাল, আমি এই অমি স্টোর্সের অনার।